পুরোপুরিভাবে আমার তৈরি হয়ে গেছে অরেঞ্জ জুস। এইভাবে এক গ্লাস আমি জুস তৈরি করেছি। যা যা ইনগ্রিডিয়েন্টস ছিল সব দিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তুলে ধরলাম আপনাদের সামনে। অবশ্যই একবার চেষ্টা করে খেয়ে দেখবেন। আজকে সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. Mitlys Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ চব্বিশে ডিসেম্বর, আগামীকাল বড়দিন পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বরের আগে আমি অগ্রিম শুভেচ্ছা আপনাদেরকে জানাচ্ছি ক্রিসমাস উপলক্ষে। আপনারা সবাই ক্রিসমাসের এই দিনটিতে সবাই উপভোগ করুন, আনন্দ করুন। সেই উপলক্ষে আমি পরপর দুটো রেসিপি আপনাদের সামনে তুলে ধরব, অনবদ্য রেসিপি। আমরা গতকাল মিরিক গেছিলাম, মিরিক থেকে আমি এই কমলাগুলো গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ওখানে তো সব লিজে দেওয়া থাকে, তো একজনকে বলে আমি কমলাগুলো কালেকশন করেছি আমার আজকে চ্যানেলে দেখাবো বলে। যাই হোক, ওনাদের কাছ থেকে আমি নিয়ে এসেছি। আমি দু দুটো রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। একটা দেখাবো আমি অরেঞ্জ জুস, আর একটা আমি রেসিপি দেখাবো অরেঞ্জ কেক। এই দুটো রেসিপি আপনাদের সামনে আজকে আমি তুলে ধরছি। কমলাগুলো আমি এক এক করে সব ছাড়িয়ে নিয়েছি, সব ছাড়িয়ে নিয়েছি। এবার কমলাগুলো থেকে আমি কোয়াগুলো সব আলাদা করে নেব। কমলা লেবুর কোয়াগুলো সব সেপারেট করা হয়ে গেছে। এরপরে আমি মিক্সিতে দিয়ে এগুলো পিষে নেব। এবারে আমি দিচ্ছি বিট লবণ, দিচ্ছি চিনি, চাট মশলা আর আইস কিউব। আমি ঢাকা খুলে দেখছি জুসটা আমার তৈরি হয়ে গেছে। কন্টেনারে পুরো সেপারেট হয়ে গেছে। এবার আমি গ্লাসে ঢালছি।
পুরোপুরিভাবে আমার তৈরি হয়ে গেছে অরেঞ্জ জুস। এইভাবে এক গ্লাস আমি জুস তৈরি করেছি। যা যা ইনগ্রিডিয়েন্টস ছিল সব দিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তুলে ধরলাম আপনাদের সামনে। অবশ্যই একবার চেষ্টা করে খেয়ে দেখবেন। আজকে আমার রেসিপি ছিল orange juice, pure orange juice, একেবারে গাছ থেকে সদ্য পাড়া কমলা দিয়ে আমি অরেঞ্জ জুসটা আপনাদেরকে বানিয়ে দেখালাম। এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, নমস্কার।